নতুন আলোয় কে ডাকে মোহর।
আপনি আমার সম্পর্কে যা ইচ্ছে বলতে পারেন, কিন্তু আমার ম্যামের সম্পর্কে এই ধরনের কথা আপনি বলতে পারেন না। আপনি যখন এতটাই ডিসেন্ট, এতটাই শিক্ষিত, তাহলে যখন জানেন যে ডক্টর অদিতি রায়চৌধুরী আমার ম্যাম হন, তাহলে একটা স্টুডেন্টের সামনে একটা ম্যামের সম্পর্কে আপনার যতই রাগ থাকুক না কেন, কতটা বলতে হবে আর কতটা বলা উচিত সেই মাপটুকু তো আপনার নেই দেখছি স্যার। আপনি আবার আমার স্ট্যান্ডার্ড বিচার করছেন।
এই খবরদার, আর একটা ট্যাপও করলে না।
কি করবেন বলুন, কি করবেন? আমার ম্যামের সম্পর্কে খারাপ কথা বললে আমি প্রতিবাদ করবই। আপনার আমার ম্যামের সম্পর্কে যে ধারণাই থাক, আমার সে ধারণা নেই। আমি আমার ম্যামকে রেসপেক্ট করি। আমার ম্যাম আমার আইডল। নিজের আইডলকে এভাবে চোখের সামনে অপমান হতে দেখে স্টুডেন্ট হয়ে আমি প্রতিবাদ না করে থাকতে পারবো না। আমি জানি আজকে আমি প্রতিবাদ করছি বলে আপনি আমাকে আপনার কলেজে ভর্তি নেবেন না, ইচ্ছে করে ডিসকোয়ালিফাই করে দেবেন। তবু আপনাদের কলেজে ভর্তি হওয়ার থেকে আমার কাছে অনেক বেশি দামি নিজের সম্মান বজায় রাখা। উনি আমার শিক্ষাগুরু আর উনি আমার জীবনের আদর্শ। আসছি।
এই মেয়েটার জন্য তুমি ফাইট করছিলে বাবা, এই মেয়েটার জন্য।
মেয়েটা মুখে মুখে কথা বলে ঠিকই, কিন্তু তুই ভেবে দেখেছিস তুই মেয়েটাকে কত রকমভাবে অপমান করেছিস? মেয়েটা যদি তার ম্যামকে রেসপেক্ট করে থাকে তাতে তো আমি কোনো দোষ দেখি না। তোর ডক্টর অদিতি রায়চৌধুরীর ওপর রাগ আছে বলে পৃথিবীর সবার রাগ থাকতে হবে তার কোনো মানে নেই শঙ্খ।
এই মেয়েটাকে কাল বুঝিয়ে দেব ও কতটা অশিক্ষিত। চাঁদে হাত দেওয়ার শখ হলে কি করে তাকে বুঝিয়ে দিতে হয় চাঁদটা তোমার জায়গা নয়, সেটা কাল বুঝিয়ে দেব। এত বড় বড় কথার উত্তর কালও পাবে।
কার ফোন বাজছে বলো তো? হ্যাঁ গো,
আরে আবার কার? তোমার বৌমার? হুম।
ও
আরে কি গো, তোমার ফোনটা বাজছে, ধরো না।
আরে কে এত তোমায় ফোন করে বলো তো? এই তো সবে বাপের বাড়ি থেকে এলে, এর মধ্যে আবার এত কিসের ফোন?
ওমা, কি হলো, চুপ করে রইলে কেন? কে ফোন করেছে? আরে কে?
না মানে,
দেখো গিয়ে, ওর গুণবতী বোন বোধহয়। কি?
হ্যালো হ্যালো মোহর,
হ্যালো দিদি।
ওই দেখ, ও এক্ষুনি বললো না ওর বোন ফোন করেছে। দেখো রাতটা কোথায় কাটালো বলো তো?
আচ্ছা আমি কি করে জানবো? আশ্চর্য কথা তো।
মোহর মোহর বল, কেমন আছিস তুই? কোথায় আছিস?
দিদি, তুই কলকাতায় চলে এসেছিস?
হ্যাঁ রে, আমি কলকাতায় চলে এসেছি, কিন্তু তুই বল কোথায় আছিস তুই? আমি কত চিন্তা করেছি তুই জানিস না মোহর।
আমিও কলকাতায় আছি।
তুই কলেজে ভর্তি হয়ে গেছিস?
কাল আমার বারোটার সময় ইন্টারভিউ, ইন্টারভিউয়ের রেজাল্ট বেরোবে। যদি চান্স পাই তাহলে আমি নিশ্চয়ই ভর্তি হব। কিন্তু এখানে হোস্টেলে থাকাটা খুব চাপের, সিট খুব কম, অনেকে এখানে হোস্টেলে থাকতে পারছে না। সে কথা বাদ দে, শোন না, বলছি কি, তোর বাড়িতে দু চার দিন আমাকে থাকতে দিবি?
আমি আমার আমার বাড়িতে?
জানি খুব অন্যায় আবদার করছি, তবুও আমার আর কোনো উপায় নেই দিদি। আমি রাস্তায় কোথায় থাকব? আমি কাল রাতে কলেজের ক্যাম্পাসের মধ্যে একটা ঘরে ছিলাম।
সে কি, কি বলছিস কি তুই?
হ্যাঁ রে দিদি, এখানে সেই থাকা নিয়ে অনেক অশান্তি হয়েছে, সে কথা না হয় তোকে পরে বলবো। শোন না, যদি তোদের বাড়িতে দু চার দিন আমি থাকতে পারি।
দাঁড়া দাঁড়া, আমি আমি কথা বলছি, কথা বলে তোকে আমি জানাচ্ছি।
আমি জানি তোরই ওখানে যা অবস্থা, তার মধ্যে আমি তোর ওপর দায় চাপাচ্ছি, কিন্তু কি করব বল, আমার কাছে আর কোনো উপায় নেই। আমার কাছে কিছু টাকাও আছে, কিন্তু একা একা হোটেলে কি করে থাকবো? তাছাড়া হোটেলে তো আমাকে একাও থাকতে দেবে না।
দাঁড়া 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 দাঁড়া, তুই ফোনটা একটু ধর, আমি আমি বাড়িতে একটু কথা বলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন, তুই ফোনটা এখন রাখ। হ্যাঁ, আমি বাড়িতে একটু কথা বলে তোকে আমি ফোন করে জানাচ্ছি, রাখ।
ঠিক আছে।
কি হবে? দিদি শ্বশুরবাড়ির লোকেরা কি রাজি হবে আমাকে রাখতে? মনে হয় রাজি হবে না। দিদির ওপরেই ওদের এত রাগ, তার ওপরে আবার আমি বিয়ে ছেড়ে পালিয়ে এসেছি শুনলে আমাকে কিছুতেই জায়গা দেবে না। তবুও দিদিকে আর চেষ্টা করবে না? দিদি নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা করবে।
এই যে কি হয়েছে, কি বলছে এটা কি
কয়েকটা দিন কয়েকটা দিন ও আমাদের বাড়িতে থাকতে চাইছে,
এখানে?
ওকে একটু আসতে বলতে পারি? মানে কয়েকটা দিন আমাদের বাড়িতে ওকে থাকতে দিতে পারি?
আরে তুমি তো নিজেই এলে এত কীর্তির পর, এখন আবার বোনের জন্য দরবার করছো?
তাছাড়া তোমার বোন যা ওখানে করে এসছে, তারপরেও তুমি এখানে তাকে রাখতে চাইছো, এটা জানলে তো তোমার বাবা মাইন্ড করতে পারে, কিছু ভুল ভাবতে পারেন আমাদের। ভাবতেও তো পারেন যে আমরা ওকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিচ্ছি।
না না না, ওসব উটকো ঝামেলার এখানে কোনো প্রয়োজন নেই।
কয়েকটা দিনই থাকবে, ওর তো কলকাতায় থাকার মতো আর কোনো জায়গা নেই। তাছাড়া কোনো যদি বিপদ হয় তাহলে তাহলে সবাই তো তখন বলবে যে আমরা ছিলাম কলকাতায়, ওর দিদি ছিল, ওর দিদির শ্বশুরবাড়ির লোকেরা ছিল, ওর দিদির শ্বশুরবাড়ির লোকেরা কোনো দায়িত্ব নেয়নি।
শোনো, তোমার বোন যে অন্যায় করেছে তার দায় তো আমাদের নেওয়ার কথা নয়। তোমার বোন যে বিয়ের আসর থেকে পালিয়েছিল সেটাকে আমাদের জিজ্ঞেস করে পালিয়েছিল?
তা নয় বাবা, কিন্তু
কিন্তু কি কিন্তু বলো তো? আচ্ছা আমরা এই উটকো ঝামেলা কেন নিতে যাব বলো তো? হুম, ওকে কলকাতার কলেজেই পড়তে হবে? ওখানকার কলেজে তো পড়ছিল, তা না বাড়ি ঘর ছেড়ে কলকাতার কলেজে চলে এলো।
আপনাদের বাড়ি, আপনারা না বললে তো আমি জোর করে ওকে এখানে নিয়ে আসতে পারবো না। তবু বলে দেখলাম একবার, আমি জানতাম যে হবে না, তবু ছোট বোনটাকে কি করে মুখের ওপর বলবো যে আমি তোকে জায়গা দিতে পারলাম না।
আশ্চর্য আবদার। আচ্ছা শোনো, তুমিই তো এই সবে এলে এতদিন পর, এখন আবার বোন আসতে চাইছে, এ তো ভারী জুলুমবাজি দেখতে পাচ্ছি।
তাই না? তাই।
না না, এভাবে বলছো কেন? জুলুমবাজি কেন হবে? তোমরা না চাইলে তো ও জোর করে এই বাড়িতে আসবে না। তোমাদের অনুমতি নেওয়ার জন্যই তো আমি ওকে বললাম ফোনটা রাখতে। যদি তোমরা বলো তাহলেই আমি ওকে এই বাড়িতে আসতে বলবো। তবে আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি যে ও বেশি দিন এই বাড়িতে থাকবে না।
আচ্ছা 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 বাবা, কি করা যায় বলো তো, কি বলবো?
না দেখো, এখনো যদি আমরা ঘাড় না পাতি, আর মেয়েটা যদি এদিক ওদিক কিছু হয়ে যায়, তখন তো সবাই আমাদের দুষবে না, বলবে যে আমরা সবাই ছিলাম তা সত্ত্বেও আমরা ঘাড় পাতিনি। আমি বলি কি, কটা দিনের জন্য যখন আসতে চাইছে তখন আসতে দাও, আসতে দাও।
ও সত্যি তোমাকে নিয়ে তো আর পারা যায় না, তুমি হচ্ছে দয়ার সাগর। ও আরে বাবা, ওকে যদি থাকতে দিই তাহলে তো বিয়াই আমাদের উপর রাগ করবে, তখন কি হবে বলো তো?
আচ্ছা শোনো শোনো, আমি বলছি কি, দেখো একটা একটা ইয়াং মেয়ে আফটার অল রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে, রাতে থাকার কোনো জায়গা পাবে না, এসব শোনার পর আর কী বা বলার থাকে। তবু একটা কথা বলবো যে এই ধরনের মেয়েদের এইভাবেই শায়েস্তা করা উচিত, এই এই এইভাবেই, কোনোভাবে কোনো জায়গায় আশ্রয় দেওয়া উচিতই নয়। সে মেয়ে নিজের মা বাবার মুখ পোড়ায়, মানে বিয়ে থেকে পালিয়ে যায় উঠে, আমি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এতটা ডেসপারেট, এতটা দুঃসাহস। আচ্ছা ও কি ভেবেছিল পালিয়ে যে কলকাতায় চলে এলো, কি ভেবেছিল আমাদের বাড়িতেই থাকবে, এটা ভেবেই এসেছিল?
ও কেন কি করেছে সেটা তোমরা কেউ কিন্তু জানো না, আমি জানি। কিন্তু সেই কথাগুলো যদি আমি এখন তোমাদের বলি, তোমাদের হয়তো শুনতে ভালো লাগবে না, হয়তো তোমরা মানবেও না। তবে কটা দিন এখানে থাকার জন্য ওকে যদি এত কথা শুনতে হয় তাহলে দরকার নেই।
এত কিছু কার জন্যে বাবা? এত কিছু কার জন্যে? তুমি ওকে ইন্টারভিউতে না করতে পারছো না কেন? ওই ওই অদিতি রায়চৌধুরীর জন্য? হ্যাঁ।
আমি মনে করি এখনো পর্যন্ত আমি যা যা করেছি সব ঠিক করেছি।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।